হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আর একটা নতুন ব্লগের সঙ্গে আবার দেখা করতে চলে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালোই আছি। তো গুড ইভিনিং সকলকে। এখন একটু রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে মহরমের মেলায়। আমাদের পাশেই বটতলাতে হচ্ছে মহরমের মেলা, তিন দিন ধরে। তো ওখানে জম জমাট একদম মেলা বসেছে, ফাংশনও হচ্ছে, অর্কেস্ট্রা হবে আজকে, আজকে লাস্ট দিন, তিন দিন ধরে চলছে। অনেক ধরনের মানে হচ্ছে তোমার প্রতিযোগিতা বলো, নাচ বলো, অঙ্কন প্রতিযোগিতা বলো, দৌড় বলো, মানে বিভিন্ন প্রকারের আয়োজন হয় ওখানে। মানে জারি গান, লাঠি খেলা, ফুটবল, বাউল গান, এভরিথিং যা যা আছে আর কি, তো সবই হয় মোটামুটি। যা মানে যেটুকুনি করা পসিবল ওই জায়গায় সেইটুকুনি করে, আয়োজন করে অনেক বছর ধরেই। তো আমরা ছোটোবেলা থেকে তো দেখেই আসছি, আমার মায়েদের বাড়ির পাশেই। তো ছোটোবেলায় প্রচুর উৎসাহ ছিল যে আমরা যাবো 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 মেলাতে, আর এখন সেরকম কোনো উৎসাহ নেই। তো আগে ছোটোবেলায় এটা কিনবো সেটা কিনবো, বিকেলবেলা যেতাম, গিয়ে দেখে আসতাম কতটা মেলা বসেছে, কি কি এসছে, এটা কিনবো সেটা কিনবো। তো ছোটোবেলায় খুব মানে এরকম ইয়ে ছিল আর কি। তো এখন সেরকম কিছু নেই। তো ছোটোবেলায় কেনা হতো না সেরকম কিন্তু, কিন্তু আশা করে থাকতাম এটা কিনে দেবে ওটা কিনে দেবে, কিন্তু সেরকমভাবে কিছু কেনা হতো না, যেহেতু হচ্ছে গরিব ঘরের মেয়ে ছিলাম আমি, এই জন্য অতটা কেনাকাটি হতো না আর কি। তো এখন মোটামুটি হচ্ছে কিনে দিতে পারে তোমাদের দাদাভাই, কিন্তু সেই চাহিদাটা আর নেই। তো তোমাদের দাদাভাই চলে এসছে, এসছো এসছো আসো, তোমাদের দাদাভাই চলে এসছে। আমি দেখো রেডি হয়ে গেছি, এই সোয়েটারটা পরে নিয়েছি আর এই স্টোলটা নিয়েছি। আর ঠিক আছে চলো তাহলে যাওয়া যাক। আর মেয়ে কি কিনলো কি না কিনলো দেখি, ওর বাবার পকেট কতটা খসিয়েছে দেখি। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই আমাকে নিতে এসছে, আর হচ্ছে মেয়েকে হচ্ছে মায়ের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে এসছে। এখন আমাকে নিয়ে যেতে এসছে, একদম আমাকে নিয়ে যাওয়ার পালা। তো মেয়ে কিছু জিনিস কিনেছে, সেগুলো তোমাদেরকে দেখায়। এরকম খেলনা কিনেছে, দুপুরবেলাতেও অনেক কিছু কিনে দিয়েছে। তো সেগুলো সেগুলো কোথায় গো? তো হচ্ছে কোথায় রেখেছে, এই যে এটা কিনে দিয়েছে, আর হচ্ছে একটা স্প্রিং রোল নিয়ে এসছে আমার জন্য, আর হচ্ছে দুটো আইসক্রিম নিয়ে এসছে। তো এগুলো ফ্রিজে রেখে দাও। আর এই যে তোমাদের দাদা ভাই, মুখ কেটে যাচ্ছে যেহেতু লম্বা আমি বেটে, এই জন্য। এই যে তোমাদের দাদা ভাই। আর হচ্ছে এখন আমরা যাচ্ছি মেলা ঘুরবো, কি কিনে দেবে গো?
যাই দেখি।
না না বলো কি কিনে দেবে?
কি
কি দেবো তো? আমি যা চাইবো দেবো তো?
হ্যাঁ সব দেবো।
দেবে না আমি জানি, দেবে না তাই না?
দেবো দেবো।
ঠিক আছে চলো। আর দেখো দিন দিন না আমার এখানে না টাক পড়ে যাচ্ছে, সব চুল উঠে যাচ্ছে, কি করি বলো তো? বুড়ো হয়ে যাচ্ছি না, বয়স তো দিন দিন বেড়েই চলেছে, কমছে তো আর না, কমবে তো না। ঠিক আছে চলো যাই, আমার বোন ফোন করছে। ঠিক আছে চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে মেলায় গিয়ে। ঠিক আছে সঙ্গে।
তো দেখো মেলায় চলে এসেছি। মেলা আমাদের বাড়ি থেকে দু মিনিট লাগলো আসতে। তো এসে দেখি আমার দাদার ছেলেদেরকে, আমার মেয়েকে ফুচকা খাওয়াচ্ছে মা। তারপরে মা বললো ফুচকা খা, আমরা বললাম না খাবো না, একটু পরে খাবো। সবে গেলাম, গিয়ে কি আর ফুচকা ভালো লাগে? তারপরে মা বললো যে কি নিবি কি না নিবি, চ একটু মেলার মধ্যে চ, কানের দুল ক্লিপ টিলিপ এগুলো নিবি নাকি? আমরা বললাম হ্যাঁ চলো তাহলে যাই মেলাতে। আর কিনতে কার না ভালো লাগে বলো, আর স্পেশালি কেউ যদি কিনে দেয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো মেয়ের জন্য অনেক কিছু কিনে দিয়েছে।
আর এদিকে আমাকে আর বোনকে ক্লিপ কিনে দিয়েছে, তো আমরা পছন্দ করে নিচ্ছিলাম। আর এদিকে আবির গৌরব দাঁড়িয়ে রয়েছে আর ক্যামেরা করে দিচ্ছে তোমাদের দাদা ভাই। আর ওইদিকে আর একটা দোকান গেলাম, ওই দোকানে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম, তোমাদের দাদাভাই তখন ছিল না। আবির গৌরব মাহিকে ওদের বেলুন কিনে দিতে গেছিলো, বায়না করছিল বেলুন নেবে এই জন্য। আর এদিকে দেখো বোন ফোন কিনেছে, নতুন ফোন, খুব ভালো হয়েছে। তো বোন বলছিল যে আমার ফোন দিয়ে ছবি তোল, নতুন ফোন সুন্দর ছবি আসবে। তো আমি বললাম যে দাঁড়া আমি একটু ভিডিও শ্যুট করে নিই। আর ওই ক্লিপটা দেখালাম না, ওই ক্লিপটা আমার মা আমার মেয়েকে কিনে দিয়েছে। তো বেশ ভালো লাগছিল মেলায় এসে, মা ছিল বোন ছিল, বেশ ভালো লাগছিল আর কি।
এরাই যে বেলুন কিনেছে, বেলুন কিনে ভীষণ খুশি হয়েছে তোমাদের দাদা ভাই। ওই যে গৌরব, গৌরব দেখি তোমাকে দেখতেই পাচ্ছি না তো। Gaurav heavy happy. Mahi hi করো। এদিকে গৌরব, এই যে আমার মা বোন। গৌরব হ্যাপি হ্যাপি। আর ওই যে ওইদিকে অনেক কানের দুলের কালেকশন। কি নি নিলি না কেন? নে।
একশো কুড়ি টাকা করে মালাটা নিয়ে যায়।
কত বলেছে? কত বলেছে?
একশো নব্বই টাকা।
এরকমই দাম, ওরকমই দাম। চলো।
তো দেখো মেলা থেকে বেরিয়ে ফুচকা স্টলে এসেছি ফুচকা খেতে। আমি বোন তোমাদের দাদা ভাই তিনজনা খাচ্ছি। তো এনার থেকে আগের দিনও খেয়েছিলাম, আজকেও এসেছি। সচরাচর আমরা মেলার ফুচকা খাই না, ভালো হয় না বলে, তো এনার ফুচকাটা বেশ ভালোই ছিল, এই জন্য খেলাম। তো মাহিও এসছে ফুচকা খেতে, আগে একবার খেলো আবার এসছে, কারণ ও বেশ কয়েকদিন ধরে ফুচকা খেতে ভীষণই ভালোবাসছে, এই জন্য ফুচকা ফুচকা করছে। তো ফুচকা খেয়ে দেখো এখানে দাঁড়িয়েছি ঘুগনি স্টলের সামনে। তো পাশেই তো মেলা, তো সবার সঙ্গেই দেখা হয়। এটা একটা দাদার ছেলে, তো ভীষণ কিউট, তো কোলে নিয়ে একটু আদর করে দিলাম। তো এই মেলাতে আমরা তো ছোটোবেলা থেকেই আসি, একদম মায়েদের বাড়ির পাশেই আর কি। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এসে এখানে ওদের বেলুন কিনে দেওয়া হচ্ছে, ওরা কি খুশি। আর এখানে মা কিছু জিনিস নেবে, আমাকেও কিনে দেবে, এই জন্য এসছে আর কি। তো মা বেশ কয়েকটা জিনিস নিল নিজের কিচেনের জন্য, মানে রান্নাঘরের জন্য, রান্নার রিলেটিভ জিনিস আর কি। তো আমি এখান থেকে কিছুই নিইনি, কিন্তু বেশ কয়েকটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই নিতে দিল না। তো এখানকার জিনিসও দেখো কত সুন্দর সুন্দর জিনিস, প্লেট, বাটি, কাপ, গ্লাস, এগুলো দেখে না আমার কি যে লোভ লাগে, মনে হয় শুধু কিনি আর কিনি, বেশ পছন্দ হয় আর কি, ভীষণ শখের জিনিস বলতে পারো। আর তোমাদের দাদাভাই কিচ্ছু কিনে দিল না, কিন্তু মা কিনে দিয়েছিল আর কি। তারপরে দেখো মেলা ঘুরে টুরে একটু গান বাজনা শুনে তারপরে মারা চলে গেল, আমরা জিলাপি নিয়ে বাড়ি চলে এসেছিলাম আর কি। দেখো কি কি কেনা হয়েছে, এদিকে দেখো ক্লিপ কেনা হয়েছে, মা কিনে দিয়েছে এদিকে ক্লিপ। তারপরে দেখো এই ক্লিপগুলো কিনে দিয়েছে।
মেয়েকে এগুলো কিনে দিয়েছে। আর হচ্ছে বেশ ভালো লেগেছে আমার এই ক্লিপগুলো। আর এই কানের দুলটা অনলাইনে দেখেছি কত দাম, দুশো আড়াইশো টাকা, আর এখানে মেলায় চল্লিশ টাকা দাম নিয়েছে। আর এই পেনটা কেনা হয়েছে, এই ক্লিপটা মা কিনে দিয়েছে আমাকে। আর এইদিকে দেখো এই জারটা, এটা এটাও আমাকে মা কিনে দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, মা কিনে দিয়েছে একশো টাকা দিয়ে, তো খুব ভালো লেগেছে ওটা। আর এইদিকে দেখো কাচের গ্লাস নিয়েছি ছ পিস, তো পঞ্চাশ টাকা করে নিয়েছে। এগুলো হচ্ছে আমার মা কিনে দিয়েছে। যাই হোক, তো ঠিক আছে চলো তাহলে এই ভিডিওটা বা ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যারা আমাকে ফলো করোনি প্লিজ ফলো করে দিও। আর এই দেখো জিলাপি এনেছি, ঠিক আছে চলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, শুভরাত্রি, গুড নাইট, টাটা।